Hello guys, welcome back to my channel Piyali Atanu ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি, আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকো। এইদিকে দেখো আমার পাপা কি করছে, দুষ্টুমি করছে। পাপা দেখি বালিশটা সরাও একটু, দেখাও সবাইকে তুমি কি করছো। এই যে এই যে এই যে এটা কে? এটা পাপা নাকি? আর যেটা পাবে সেটা তো মুখে সব সময়ের জন্য, পাশে কিচ্ছু রাখা যায় না। হ্যাঁ, ওর পাশে কিচ্ছু রাখা যায় না। সবাইকে জিজ্ঞাসা করো তোমরা কি ভালো আছো? আর আমাদের এদিকে ভীষণ গরম পড়েছে, এত গরম পড়েছে বলার মতো না। কথা বলো। আর সারাক্ষণ মুখের মধ্যে হাত, সারাক্ষণ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো, আবার একটু পরে দেখা হচ্ছে। তো এই যে তারপর আমি পাপানে খিদে পেয়েছিল বলে খাইয়ে দিলাম পাপানকে। পাপান এখন দুধ, ল্যাক্টোজেন দুধের সঙ্গে সারলাক্স খেলো, খেয়ে দিয়ে এখন পাপান ঘুমিয়ে পড়বে। তো তারপরে আমি দেখাবো পাপানের কিন্তু পয়লা বৈশাখের গিফট আসা শুরু হয়ে গেছে। পাপানের পিসিমণি কালকে পাপানের অনেকগুলো গেঞ্জি দিয়ে গেছে, তো দেখাবো আমি একটু পরে দেখাচ্ছি। আর আমাদের গাছে অনেক ফুলও ফুটেছে। আর আজকে গলার ভয়েসটা এরকম লাগছে কারণ আমার খুব ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগেছে বলতে হাঁচি হচ্ছে, নাক থেকে জল পড়ছে। তো তারপরে আবার দেখা হচ্ছে। পাপানকে আমি খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিই, তারপরে দেখাচ্ছি। গাড়ি গাড়ি খেলছো? গাড়ি গাড়ি। এই যে এই যে, ও আবার চাবি মোড়া দিতে হবে, নাহলে গাড়ি চলবে না। হ্যাঁ,
এ কি জড়িয়ে গেছে।
সে জড়িয়ে দাঁড়া। তোমরা তো দেখতেই পেলে যে পাপানের দিদিভাই এসেছে, এখন জামা পরিয়ে দিচ্ছে পাপানের দিদিভাই পাপানকে। আর এত জেদ হয়েছে বলার মতো না। এই যে এদিকে পাপানের লেবুর রসটা করে নেব। আর পাপান ওইদিকে দুষ্টুমি করছে, মানে থাকবে না ও নিচে, ও কোলে উঠবে এখন। কিন্তু আমি ওকে লেবুর রস করে লেবুর রসটা খাইয়ে চান করাবো, কারণ টাইম অনেকটাই হয়ে গেছে। তা এখন এখন বাজে দশটা চল্লিশ। ওকে আমি এগারোটা সাড়ে এগারোটার সময় চান দিয়ে এখন লেবুর রস করে খাওয়াবো, তারপরে তেল মাখাবো, তারপরে চান করাবো। এই দেখো পাপান দুষ্টুমি করছে, ও কাঁথা নিয়ে খেলবে, কুকুর নিয়ে খেলবে। পাপা শোনো মাম্মা, ফোনটা ধরবে এখন, ফোনটা ধরবে। ঠিক আছে, পাপানকে লেবুর রসটা করে আমি খাইয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। এই যে এদিকে পাপান লেবুর রসটা খেয়ে নিচ্ছে, খাওয়ার থেকে বেশি ফেলে, খাই তো না ঠিকঠাক। ওই দেখো ভীষণ নষ্ট করে ও, ওই যেইটুকু খায় সেইটুকুতেই উপকার। ফেলছো কেন?
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই, মিলবে সব জীবনে ক্যালখোলা।
আর গাছের ফুলগুলো তো দেখলে মনে হয় সারাদিন দেখতেই থাকি ফুলগুলো, আর এত পছন্দের আমার গাছগুলো। আমি যাই তোমার দাদাভাইয়ের সঙ্গে গিয়ে কিনে নিয়ে আসি। আর জবা আর গোলাপ তো বিশেষ করে আমার এত পছন্দ।
স্মৃতিরা গেছে পরবাস,
আর এখন তো গোলাপ সেরকম ফোটে না, ফোটে খুবই কম, এই যে এই গোলাপটা অতটা ভালো হয়নি।
কথারা হয়েছে
তো দেখো আমাদের গাছের ফুল আমার এত ভালো লাগে তা কি বলবো।
এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
আরও অনেক রকম জবা আছে, তো সেগুলো আজকে ফুটিনি, অন্যদিন ফুটলে আমি দেখাবো। এত সুন্দর সুন্দর কালার, জবার কম্বিনেশনগুলো এত সুন্দর, মানে বলার মতো না।
নামে ডেকে যাই সেই আগে তোকে চাই, সে যে সে তাকালে সর্বনাশ।
আর এই বেল ফুলের গন্ধটা তো মানে এত সুন্দর, এত মিষ্টি বেল ফুলের গন্ধটা। এই গাছটা এই দিন নতুন নিয়ে এসেছি, মানে ফুলগুলো দেখলে যে এত ভালো লাগে, আর মানে যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে এমনই একটা গাছ। কালারটা এত সুন্দর।
এই তারপরে এদিকে পাপানের জন্য খিচুড়িটা রেডি করে নিলাম। পাপানের খাওয়ার টাইম হয়ে গেছে। পাপান এত কাঁদছিল বলে ওর পিসিমণি ওকে নিয়ে বাইরে বসে আছে, আয়না দেখাচ্ছে। আয়না দেখলে ঠান্ডা হয়ে থাকে।
তো এই যে তারপর এখন পাপান খেয়ে দিয়ে তো ঘুমিয়ে পড়েছে। তোমরা দেখতেই পেলে যে পাপানের খিচুড়ি করছিলাম আমি, করা হয়ে গেছিলো খিচুড়িটা, দেখতেই পেলে তোমরা। আর ও এখন খিচুড়ি খেয়ে চান টান করে খিচুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছে। ওই যে পাপা। আর ও চান করলে মানে ওকে ঘুমাতে দিতেই হবে, ঘুমানোর জন্য কান্না করবে, যেই খাইয়ে দিই তখনই ঘুমিয়ে পড়ে। কারণ চান করে না খেয়ে দিয়ে ঘুমাবে ওটা আমি করি না, মানে ওকে খাইয়েই দিই তারপরে ওই ঘুমাই। তো এবার আমি যাবো চান টান করতে, চান করে পুজো টুজো দিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তারপর চলে আসলাম পুজো দিতে। আর আমাদের ওপরে ঠাকুর ঘর, তো ওপরে এসেছি আমি পুজো দিতে।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম হৃদয়।
পাপার নিচে একা ঘুমাচ্ছে, চারিপাশ থেকে বালিশ দিয়েছি যে পড়ে না যায়। দেখতে থাকো।
প্রেম হলে এক সুরে গান বেজে যায়, সে যখন তবু সে তো ভেজায়। ব্যথারা ফিরেছে বালিশে জমে ভাঙা ঘুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারে মরশুম, ভালোবাসারে মরশুম। দিন বদলে যাবে ফের হাত ধরে সময়ের, ফুটবে ঠিক মন মাফিক মন পলা,
আমার পুজো দিতে ভালোই লাগে, কিন্তু যদি মা বাবা বাড়িতে থাকে তাহলে একটু বেশি টাইম পাই, ভালো করে পুজোটা দেওয়া যায়। আর মা বাবা বাড়িতে না থাকলে পাপান একা নিচে থাকে, খুবই উঠে কান্না টান্না করে।
ফুটবে ঠিক মন মাফিক মন পলা,
এখন একটু সরে, মানে উবুড় হয়ে পাল্টি খেয়ে খেয়ে সরে, যদি পড়ে যায় নিচে। তো আমার মানে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে ভালোই লাগে।
ফুটবে ঠিক মন মাফিক মন পলা।
তো তারপর চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে। আমি নিচে গিয়ে আগে পাপানকে দেখে এসেছি, পাপান ঘুমাচ্ছে, তাই জন্য আবার চলে আসলাম জামা কাপড় নিতে। কারণ পাপান যদি জেগে থাকে মানে ও খাটের থেকে পড়বেই পড়বে, এরকম একটা ব্যাপার ওর। আর পড়ে গেলেই লাগবে, আমাদের যেহেতু নিচে পাকা ঘর, ওই জন্য। আর আমার খুবই ঠান্ডা লেগেছে। আমি যেদিনকে ভিডিওটা করছি সেদিনকে কিন্তু ঈদ মোবারক, মানে আমার যারা মুসলিম বন্ধুরা আছে তাদের সবাইকে ঈদ মোবারক, সবাই আনন্দ করো। আর আমি ভিডিওটা ছাড়বো ঈদের পরের দিন। ঈদের পরের দিন আমাদের নীল, মানে নীল বলতে নীল পুজো আছে। আর এবার তো আমি উপোস করবো, কারণ পাপান হয়েছে এবার। তো আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে এবার চলে যাচ্ছি। ওপরের ইয়েটা দেখো, মানে ওই নারকোল গাছ, তার পাশে ওটা আমাদের বেল গাছ, মানে ঠাকুরতলা বলে ওটাকে। দেখো ওই গাছগুলো কত সুন্দর লাগছে। তারপর নিচে চলে আসলাম।
তো এই যে তারপর আমি চান টান করে নিচে চলে এসেছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো, এই যে কালকে ওর মামা গেছিলো হরিবলের মেলা, মানে ঠাকুরনগরের মেলায় গেছিলো, মতুয়াদের মেলা বলে অনেকে অনেক রকমই জানে। তো এই যে এই ট্রাক্টরটা নিয়ে এসছে পাপানের জন্য। আর এই যে এই জামাগুলো ওর পিসিমণি নিয়ে এসছে, একবারে ছটা নিয়ে এসছে। দেখো গরমের দিক থেকে এগুলোই ঠিক আছে বাড়িতে পরার জন্য, কারণ যা গরম পড়ছে এখন। এই যে এইরকম গেঞ্জিগুলো নিয়ে এসছে, পাপানের একটু বড় হয়ে যাবে তবুও পরতে পারবে এখন। এই যে অনেকগুলোই নিয়ে এসছে, সবগুলোর ভাঁজ খুললাম না। এইটা, এই একটা, এই একটা, এই একটা, আর একটা কালকে পরেছে, ওটা আকাশি কালারের ছিল, আকাশি ঠিক না, নীল নীল অনেকটা, ওই কালারটা কালকে পরেছে। তো এই যে আবার বিকেলবেলা যাবে ওর বাবা জামা দেবে, মানে তোমাদের পাপানের বাবা দেবে জামা, তোমাদের দাদা ভাই। তো তখন আবার দেখতে পাবে। টাটা।
সারাদিন ধরে ভেবেছিলাম তুমি হয়তো আমাকে ঘুরতে নিয়ে যাবে।
ঘুরতে?
হুম,
হ্যাঁ, নিয়ে যাবো তো, চলো।
মানে স্টেশনে মার্কেটিং করতে। এবার কিছু বলো।
তখন শুধু মার্কেটিং মার্কেটিং।
দেখতেই পেলাম দাদাভাই বাড়ি আসলে বললাম কত করে নিয়ে যাওয়ার জন্য, তো নিয়ে গেল না, বললো যে একটু রেডি হও, তোমাকে আর ছেলেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর আজকে যেহেতু ঈদ মোবারক, তাই দেখো সবার বাড়ি সাজিয়েছে, আর দেখতে ভালোও লাগে রাস্তায় বেরোলে। মানে আমরা যেরকম পুজোর সময় সাজাই, ওরাও ওরকম ঈদের সময় সাজায়, সেটাই দেখলাম। আমরা ঘুরতে থাকি।
তো কালকে তো দেখতেই পেলে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর ভিডিওটা কালকে কন্টিনিউ আর করা হয়নি। আর পরের দিন সকালবেলা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো বিকেলবেলার থেকে আবার একটা ভিডিও শুরু হবে। আর ওই দেখো আমাদের পাপান খালি গায়ে আছে, পুরোটা দেখানো যাবে না। আর ওই যে পাপানের পিসিমণি, ছোট্ট পিসিমণি, ও ভাই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সবাই টাটা করে দে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।